এই মুহূর্তে rg Kar কাণ্ড নিয়ে একটি বিরাট চাঞ্চল্যকর মন্তব্য করে ফেললেন কাঞ্চন মল্লিক। rg Kar কাণ্ডের জন্য কর্মবিরতিতে থাকা জুনিয়র ডাক্তারদের খোঁচা মারলেন এবার তিনি। যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে, ভালো, তারা সরকারি বেতন নিচ্ছেন তো নাকি নিচ্ছেন না, এটা আমার প্রশ্ন। এবার প্রশ্ন হচ্ছে, কেন তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক এই ধরনের মন্তব্য করলেন? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, rg করের কর্তব্যরত চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় প্রতিবাদের ঝড় রাজ্য তথা সারা দেশ জুড়ে। এর মাঝেই ফের বেফাস মন্তব্য করে ফেললেন তৃণমূলের উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। আন্দোলনরত সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে এবার বিরাট প্রশ্ন ছুড়লেন কাঞ্চন। তিনি জানতে চান, কর্মবিরতিতে থাকা সরকারি কর্মচারীরা কি বেতন নেন না? rg Kar কাণ্ডে সুষ্ঠু বিচার ও দোষীদের কঠোর শাস্তির দাবিতে জেলায় জেলায় বিক্ষোভের ছবি রবিবারও। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোন্নগরের ধর্ণা মঞ্চে এদিন পাওয়া গেল স্থানীয় বিধায়ককেও। কাঞ্চন সেখান থেকেই বলেন, rg করের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। আমিও সচেতন নাগরিক হিসেবে বলছি, আমার বাড়িতেও স্ত্রী, মা, দিদি আছেন। আমিও চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। rg করের চিকিৎসক তরুণী সুবিচারের দাবিতে কর্মবিরতির ডাক দিয়েছে জুনিয়র ডাক্তাররা। এদেরও ছেড়ে কথা বলছেন না কাঞ্চন। তৃণমূল বিধায়ক প্রশ্ন তোলেন, রোগীদের কি অপরাধ? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যে ডাক্তারকে ভগবান বলতে দুবার ভাবতে হয়। তিনি আরও বলেন, যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে, ভালো, তারা ঠিকঠাকভাবে সরকারি বেতন নিচ্ছেন তো নাকি নিচ্ছেন না, এটা আমার প্রশ্ন। তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের অভিযোগ, আন্দোলনের অভিমুখ বদলানোর চেষ্টায় বিরোধীরা রামবাম জুটি বেঁধে শাসক দলকে কাঠগড়ায় তুলছে। তৃণমূল বিধায়ক আরও বলেন, এই কেস যদি মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআইকে তুলে না দিতেন, তাহলে বিরোধীরা বলতো মমতার মদতপুষ্ট কলকাতা পুলিশ ইচ্ছাকৃতভাবে তদন্ত দীর্ঘায়িত করছে, কিন্তু সেটা হয়নি, সিবিআই তদন্ত করছে। ছাত্র সমাজের নবান্ন অভিযানকে কটাক্ষ করে কাঞ্চন বলেন, শাস্তির অর্ডার নবান্ন দেবে না, সিজিও কমপ্লেক্সে কেন আন্দোলন হচ্ছে না, এটা প্রশ্ন তোলেন তিনি। rg Kar কাণ্ডের প্রতিবাদে বহু পুজো কমিটি সরকারি অনুদান বা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রসঙ্গে কাঞ্চন আরও বলেন, এটা গণতান্ত্রিক দেশ, তাই সবাই নিজের মতো করে কাজ করতে পারেন। প্রসঙ্গত, জুনিয়র ডাক্তাররা কিন্তু কর্মবিরতিতে থাকলেও টেলিমেডিসিন পরিষেবা চালু করেছেন। Kolkata medical college, RG Kar national medical college সহ একাধিক মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা অভয়া ক্লিনিক নামে অস্থায়ী ক্যাম্পও চালু করেন। রোগীরা যাতে বঞ্চিত না থাকেন সেই মর্মে চেষ্টাও চালাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। তাদের একটাই দাবি, rg করের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। বন্ধুরা, rg Kar কাণ্ড নিয়ে যখন সারা রাজ্য তথা সারা দেশব্যাপী প্রতিবাদের ঝড় উঠেছে, ঠিক এই মুহূর্তে তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের এই ধরনের মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি।
কাঞ্চন মল্লিকের এই ধরনের মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।